আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের কৃষি কালচার দেখতে। দর্শক, 21 দিন পর আবার খামারে এলাম। আজকে দুপুরবেলা খামারে এসেই প্রথমে বিলজ পাম্প সেট আপ করছি। যে দেখতে পাচ্ছেন পাইপ পাম্পটা ডুবানো আছে পুকুরের পানিতে, যেহেতু এটা সাবমার্সিবল পাম্প তাই পানিতে ডুবিয়ে রেখেছি। আর এখানে একটা 12 ভোল্টের 8 এম্পিয়ারের ব্যাটারি আছে, আর আছে 40 ফিট পাইপ। এখন দেখব কত দূর পানি যায়, আপনাদেরকে দেখাচ্ছি পানির স্পিড। পাম্প চালিয়ে চলে এসেছি উপরে খামারে, দেখতেই পাচ্ছি পানি যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছি পানি যাচ্ছে, দেখি পানি কত দূর যায়, পানির স্পিড কেমন। এইবারই প্রথম সবচেয়ে বেশি পাইপ লাগাইছি, খারাপ না আলহামদুলিল্লাহ, পানির স্পিড ভালোই। পাম্পটার বয়স হয়ে গেছে তাই পানির স্পিড একটু কমে গেছে, তাতে আক্ষেপ নাই। এত দূর থেকে ঠেলে পানি আনতেছে, এটাই অনেক। তো বিলজ পাম্পের সুবিধা এটাই যে পানি অনেক দূরে নেওয়া যায়, আর খরচও কম, ঝামেলাও কম। তো আমি এখন এই পানি খামারের প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করব। মনে হচ্ছে 50-40 ফিট পাইপ আসলে কম হয়ে গেছে। পাইপ যদি একটু বেশি হইতো তাহলে পুরো খামারটাই ভিজাইতে পারতাম। 50 ফিট আসলে কম। আমি 50 ফিটই কিনেছিলাম, আমি এবার কয়েক ফিট কেটে ফেলছি, কেটে অন্য কাজে লাগাইছি, না হলে 50 ফিটেরই পেতাম। যাই হোক, পানির স্পিড খারাপ না, ভালোই। ব্যাটারিতে চালাচ্ছি, এই যে এরকম পড়তেছে পানি, 1 ইঞ্চি পাইপের একদম মুখ ভরে ভরে পানি পড়তেছে। এখন গাছগাছালিকে পানি দিব। বিলজ পাম্পটা আমার একটা এই সুবিধা যে কম ঝামেলা, কম হ্যাসেলে গাছে পানি দিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আখ গাছে পানি দিচ্ছি। তো চলতে থাকুক পাম্প, আর আমি গাছে পানি দিতে থাকি। পানি দিতে আমার খুবই সুবিধা হচ্ছে। আসলে এই বালতি বালতি পানি টেনে গাছের গোড়ায় দেওয়া আসলে কষ্টকর, বারে বারে পানি আনা, পুকুরে নামা, তার চেয়ে এই পাম্পটাই আমার জন্য এখন খুবই সুবিধাজনক। এটা একটা G9 কলার গাছের চারা, আর ওই যে দুইটা দেখতে পাচ্ছি ওই দূরে। সব গাছেই চেষ্টা করতেছি পানি দেওয়ার, যেহেতু পাম্প আছে। পানির ফোর্স 3-4 পাইপে খুব ভালো আসে, কিন্তু এটা তো 1 ইঞ্চির পাইপ, পুরো পাইপের মুখ বেয়ে বেয়ে পানি আসতেছে। একটু পানির স্পিড কম মনে হচ্ছে, কিন্তু যেহেতু পানি একদম ভরে ভরে আসতেছে তাই এই ধরনের <clears throat> ত্রুটি মার্জনাই করা যায়। যেহেতু পানি ভরে ভরে আসতেছে, এটা একটা প্লাস পয়েন্ট। 1 ইঞ্চি পাইপ ভরে ভরে 3-4 আউটলেটের বিলজ পাম্প দিতেছে, এটাই অনেক। তো আমি এই গাছে পানি দিচ্ছি, মোটামুটি চেষ্টা করবো যতদূর রেঞ্জে কুলায়, মানে পাইপ যতদূর যায় গাছগুলোকে ভিজাইতে চেষ্টা করব, যতদূর আমার গাছের পাইপ যায় আর কি, ততদূর ভিজাইব।
শব্দ শুনে বুঝতে পারছেন পানির স্পিড খারাপ না, ভালোই। বিলজ পাম্প আমার পানি সেচের কাজটা অনেক সহজ করে দিয়েছে। দেখুন, 1 ইঞ্চি পাইপের মুখ বেয়ে একদম পানি বেরতেছে গল গল করে, একদম ভরপুর পানি। এর চেয়ে আসলে বিলজ পাম্প বেশি পানি দিতে পারে না। পানি অনেক উপর থেকে, পানি অনেক নিচে আছে, এখান থেকে 20 ফিট নিচে আছে আর 40 ফিট পাইপ আছে। তো এত দূর থেকেও যে পানিটা আসতেছে, এটাই আমার কাছে শুক্রিয়া। আমি আমার প্রয়োজনটা মেটাতে পারছি, আমার কাজ হয়ে যাচ্ছে। যেই কাজের জন্য পাম্পটা কিনছিলাম সেই কাজটা হয়ে যাচ্ছে। বিলজ পাম্পের একটা ভালো দিক হচ্ছে, যদি ব্যাটারির ভোল্ট কমে যায় তাও সে পানি দেওয়া বন্ধ করে না। সে হয়তো স্পিড কমে যায় পানির, কিন্তু পানির সাপ্লাই ঠিকই সে ধরে রাখে। পানি ঠিকই আসে, হয়তো স্পিড কমে যায় পানির। এটাই বিলজ পাম্পের একটা সুবিধা। স্বল্প পরিসরে খামারে পানি দেওয়ার জন্য বিলজ পাম্পের বিকল্প নেই। এই যে প্রায় 1 ঘন্টা ধরে খামারে পানি দিচ্ছি অনবরত, প্রায় প্রত্যেকটা গাছের গোড়ায় ভিজিয়ে দিচ্ছি কি আরাম করে। এই পানি আমার আনতে মিনিমাম 50 বালতি লাগতো, আর আমি তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যেতাম। আর আমি এখন কত আরামসে এই যে 1 ইঞ্চি ডেলিভারির পাইপ দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতেছি। তাই আমি বলবো যে যাদের আমার মতন ছোটো খামার আছে বা বাগান আছে, তারা এরকম বিলজ পাম্প কিনে ছোট্ট একটা ব্যাটারি দিয়ে আরামসে পানি দিতে পারেন। 1 ঘন্টা পাম্প চালানোর পরে এখন বন্ধ করে দিতে হবে, কারণ পানির স্পিড একদমই কমে গেছে। এখন সময় হয়েছে পাম্প বন্ধ করার। দিলাম বন্ধ করে বিলজ পাম্প। 12 ভোল্ট 8.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে ভালো একটা ব্যাকআপ দিয়েছে ঘন্টাখানেক। 12 ভোল্ট 8.2 অ্যাম্পিয়ার। যাক আলহামদুলিল্লাহ, পানি এখন ছেড়ে দিচ্ছে বিলজ পাম্প, সব পানি এখন নিচে নেমে যাচ্ছে।